এই 3D hologram পাখিটা যদি একটা প্লাস্টিক বোতলে দেখা যায় তাহলে কেমন হয়, চলুন দেখে আসি। তো প্রথমে একটা এরকম প্লাস্টিকের বোতল নেবেন, যে বোতলটা সুন্দর করে কাটবেন, ঠিক আছে? এরকম সুন্দর করে সাইজে কেটে নেবেন। কেটে নেওয়ার পরে আপনি একটা পাতলা প্লাস্টিকের কাগজ নেবেন, যে কাগজটা একেবারে নর্মাল হতে হবে এবং চকচকা পরিষ্কার যেন হয়, ঠিক আছে? এই কাগজটা এখন এই যে ভিতরে, এই যে আমি চার কোনায় দেখা দিচ্ছি, এটা ভিতরে একেবারে কোনাকুনি বসায় দিবেন। আর এই যে চার কোনা আছে না সামনের, এই চার কোনাটা উপরে থাকবে, ঠিক আছে? এই যে এই কোনায় উপরে থাকবে। উপরে থাকলে হয় কি, মাঝামাঝিতে যাতে আপনার একদম স্লাইড আকারে বসে। স্লাইড আকারে যখনই বসবে তাহলে জিনিসটা আপনার ভিডিওটাকে বড় আকারে দেখাইবে, ঠিক আছে? এইভাবে ঠিক বসাই দিবেন, ঠিক আছে? বসাই দেওয়ার আপনার ঠিক মোবাইলের উপরে এটা বসাই দেবেন, ঠিক আছে? এবার দেখুন, দেখছেন কত সুন্দরভাবে দেখা যাচ্ছে। ঠিক এভাবেই করুন।